টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ এবং সুপার এইটের সব ম্যাচে জেতা হয়ে গিয়েছে। শনিবার ভারতীয় দল নামছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে। বার্বাডোসের ফাইনালে তাদের সামনে দক্ষিণ আফ্রিকা। ভারতের মতোই তারা একটি ম্যাচেও হারেনি। ধারে ভারে ভারতীয় দলকে পাল্লা দেওয়ার মতো ক্ষমতা রয়েছে দক্ষিণ আফ্রিকার। শনিবারের দলে কি কোনো পরিবর্তন দেখা যাবে? কেমন হতে পারে ভারতের সম্ভাব্য একাদশ? রোহিত শর্মা ওপেনার হিসেবে রোহিত শর্মার জায়গা নিয়ে কোনো সংশয় নেই। ভারত যে কটি ম্যাচে নজর কাড়া ক্রিকেট খেলেছে, সব কটিতেই রোহিতের শুরুতে নেমে আগ্রাসী ইনিংস খেলেছেন। রোহিত খেলার মধ্যে কোনো জড়তা দেখা যাচ্ছে না, প্রথম থেকেই হাত খুলে মারছেন, কোনো বোলারকে রেয়াত করছেন না। ফাইনালেও রোহিতের থেকে এমন ইনিংস চাইছেন সমর্থকেরা। যশস্বী জয়সওয়াল, ফাইনাল হলেও দলে এই পরিবর্তনটি করা উচিত। প্রথম ম্যাচে যদি হয় ফাইনাল, তাহলে যে কোনো ক্রিকেটারেরই চাপে পড়া স্বাভাবিক। তবে যশস্বীর অভিজ্ঞতা আছে, দলের সঙ্গে অনেকদিন ধরে রয়েছেন তিনি। ফাইনালে রোহিতের সঙ্গে ওপেন করতে পাঠানো উচিত তাকেই। বিরাট কোহলি, ওপেনিংয়ে এতগুলি ম্যাচে নেমে কোহলি হতাশ করেছেন। সাত ম্যাচে মাত্র পঁচাত্তর রান, সে কথাই বলেছে। কোহলি এমন সব শট খেলে আউট হয়েছেন যা বিশ্বাস করা যাচ্ছে না। যতই রোহিত বলুন যে কোহলির সেরাটা জমে রয়েছে ফাইনালের জন্য, যে কেউই জানেন যে ওপেনিংয়ের থেকে তিন নম্বর জায়গায় কোহলির কত বেশি স্বচ্ছন্দ। তাই ফাইনালে তাকে পুরনো জায়গায় নামতে দেখলে অবাক হওয়ার কিছু নেই। সূর্যকুমার যাদব, আগের ম্যাচগুলিতে ওপেনাররা ব্যর্থ হলেও সূর্যকুমার মান রেখেছেন। সেমিফাইনালে সূর্যকুমার রোহিতের সঙ্গে জুটি না বাঁধলে কি হতো তা বলা মুশকিল। তার সাতচল্লিশ রান সেদিক থেকে অনেক মূল্যবান। ফাইনালেও সূর্যকে সামাল দিতে হতে পারে। যদি ওপেনাররা আবার ব্যর্থ হন তাহলে সূর্যকেই রান করতে হবে। ঋষভ পন্থ, দলের প্রয়োজনে এতদিন পন্থ তিনে নেমেছিলেন, খুব খারাপ খেলেছেন তা বলা যাবে না। তবে ফাইনালে দলের প্রয়োজনে পন্থকে পাঁচে নামাতে হতে পারে। সেক্ষেত্রে তার ভূমিকা গুরুত্বপূর্ণ হতে চলেছে। হঠাৎ করে আগ্রাসী ক্রিকেট খেললে চলবে না, দলের প্রয়োজনে ধীর স্থির ইনিংস খেলতে হবে। হার্দিক পান্ডিয়া, ব্যাট হাতে হার্দিকের অবদান প্রায় প্রতিটি ম্যাচেই দেখা যাচ্ছে। বলার মতো রান হয়তো করেননি, কিন্তু মাঝের দিকে নেমে দায়িত্বশীল ইনিংস খেলেছেন তিনি। শনিবার তাকে বল হাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হতে পারে। যদিও এবারের বিশ্বকাপে বল হাতে খুব বেশি সক্রিয় দেখায়নি তাকে। রবীন্দ্র জাদেজা, যে কোনো ফরম্যাটেই ভারতের ভালো বিকল্প। তবে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে খুব ভালো একটা খেলতে দেখা যায়নি জাদেজার কাছে। না বল না ব্যাট, কোনোভাবেই দলের হয়ে বলার মতো অবদান রাখেননি তিনি। ফাইনাল বড় ম্যাচ, জাদেজার ব্যাটিং বা বোলিং থেকে এই ম্যাচে দায়িত্বশীল অবদানের আশা রাখছে দল। অক্ষর প্যাটেল, লোয়ার অর্ডারে ভারতের সবচেয়ে ভালো বিকল্প তিনি। এবারের প্রতিযোগিতায় শুরু থেকেই দারুণ ছন্দে, হাতে গোটা কয়েকটি বল পেলেই চালিয়ে খেলতে অন্তত গোটা দশ থেকে পনেরো রান করে দিতে পারেন তিনি। সেটাই পার্থক্য গড়ে দিতে পারে। বল হাতে ওয়েস্ট ইন্ডিজের পিচে বাড়তি সুবিধাও পাচ্ছেন অক্ষর। জাসপ্রীত বুমরা, তার জায়গা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। চোট সারিয়ে ফিরে আসার পর থেকে বুমরা পিছন ঘুরে তাকানোর মতো কোনো ইঙ্গিতও দিচ্ছেন না। একের পর এক ম্যাচে ভালো বল করছেন। ডেথ ওভার এবং জুটি ভাঙার ক্ষেত্রে বুমরার অবদান অনস্বীকার্য।
কুলদীপ যাদব সেমিফাইনালে একার হাতে ইংল্যান্ডের মিডল অর্ডার ধসিয়ে দিয়েছিলেন। তার চায়না ম্যান বোলিং ভারতকে প্রভূত সাহায্য বাড়াচ্ছে। বার্বাডোসের পিচেও কুলদীপের ভালো বোলিং দেখার অপেক্ষায় দল। হর্ষদীপ সিংহ প্রতিযোগিতার সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় দুই নম্বরে রয়েছে আর্শদীপ। ফাইনালে তিনটি উইকেট পেলেই সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যাবেন তিনি। এটাই ভালো খেলার অনুপ্রেরণা হতে পারে আর্শদীপের কাছে।